হ্যালো গাইস, আজকে রবিবার, আর রবিবার মানেই সানডে স্পেশাল মেনু তো একটা থাকবেই বাড়িতে। সো আজকে ছিল মায়ের হাতের সানডে স্পেশাল ড্রাই চিকেন, যেটা খেতে অনবদ্য হয়েছিল। তাই ভাবলাম রেসিপিটা একটু তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে চিকেনগুলো গরম জল ও লেবু রস দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর কড়াইয়ে তেল দিয়ে গোটা কয়েক শুকনো লঙ্কা ও তেজপাতা ভেজে তুলে রাখার পর পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে তারপর চিকেনটা দিয়ে দেওয়া হলো। এদিকে আগেই কয়েকটা আলু ভেজে তুলে রাখা হয়েছিল, কারণ আলু ছাড়া ব্যাপারটা কেমন যেন জমে না। তারপর সেই ভেজে তুলে রাখা লঙ্কা ও তেজপাতা পেস্ট করে আর তার সাথে আদা রসুন দিয়ে দেওয়া হলো চিকেনে। আর এটার জন্যই স্বাদটা কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে। আর চিকেনে কিন্তু জল দেওয়া যাবে না, যেহেতু এটা ড্রাই চিকেন, তাই চিকেনের যে জলটা বের হবে সেটা দিয়েই সেদ্ধ হয়ে যাবে চিকেনটা। তারপর চিকেনটা একটু কষে এলেই আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে হয়ে এলেই গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম সুস্বাদু ড্রাই চিকেন। এটা অনায়াসেই ভাত, রুটি বা পরোটার সাথে খাওয়া যায় আর খেতে কিন্তু দারুণ লাগে। তো তোমরাও একবার অবশ্যই ট্রাই করো।